শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের মাস। শ্রাবণ মাসের তৃতীয় ও বড় সোমবার ভুল করেও মুখে তুলবেন না এই পাঁচটি খাবার। এর ফলে হিতে হবে বিপরীত। দেবাদিদেব মহাদেব অত্যন্ত রুষ্ট হয়ে যাবেন, যার ফলে পরিবারে নেমে আসবে চরম দুঃখ, দারিদ্রতা। সারা বছর ভুগবেন রোগ জ্বালা যন্ত্রণায়। তাই আজই সাবধান হয়ে যান। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে শ্রাবণ মাস। আমরা সকলেই জানি যে শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের মাস। বছরের মাসগুলির মধ্যে শ্রাবণ মাস এবং সপ্তাহের দিনগুলির মধ্যে সোমবার দিনটি দেবাদিদেব মহাদেবের দিন। তাই শ্রাবণ মাসের সোমবারের গুরুত্ব আরও বিশেষ। শ্রাবণ সোমবারে দেবাদিদেব মহাদেবের ভক্তরা ভিড় জমান বাবার মন্দিরে। মন্দিরগুলোতে উপচে পড়ে ভিড়। বিশ্বাস করা হয় শ্রাবণ মাসের সোমবার দেবাদিদেব মহাদেবের নামে ব্রত উপবাস করলে, মনে ভক্তি ও নিষ্ঠা সহকারে বাবার পূজা আরাধনা করলে ভক্তের ডাকে সাড়া দেন বাবা, তাদের সকল মনস্কামনা পূরণ করেন। তাই তো সকলেরই শ্রাবণ মাসে প্রত্যেকটি সোমবার বাবার বিশেষ ব্রত উপবাস রাখা উচিত এবং বাবার পুজো আরাধনা করা উচিত শিব মন্দিরে গিয়ে। যাদের পক্ষে শিব মন্দিরে যাওয়া সম্ভব নয়, তারা বাড়িতেই বাবা মহাদেবের পুজো আরাধনা করে থাকেন, ব্রত উপবাস করে থাকেন। যাদের পক্ষে সম্ভব হয় তারা শ্রাবণ মাসে 4টে সোমবারই বাবা মহাদেবের নামে ব্রত উপবাস করে থাকেন। ব্রত উপবাস আমরা প্রত্যেকেই করতে চাই এবং শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবের পুজো করলে বাবা অবশ্যই তাদের সকল মনস্কামনা পূরণ করেন। এটাই আমাদের ধর্মীয় বিশ্বাস। বিশ্বাস করা হয় শ্রাবণ মাসে বাবা মহাদেব ও মা পার্বতী কৈলাস পর্বত ছেড়ে এই মর্তধামে বিচরণ করেন এবং তারা ভক্তদের অবশ্যই দর্শন দেন এবং তাদের সকল মনস্কামনা পূরণ করেন। শ্রাবণ মাসে ভক্ত এবং ভগবানের মাঝে দূরত্ব কমে যায়। তাই তো শ্রাবণ মাসে আরাধনার মাস, মনস্কামনা পূরণের মাস। তাই শ্রাবণ মাসে যতগুলো সম্ভব পারবেন সোমবার অবশ্যই পালন করবেন। এই সোমবারে বাবা মহাদেবের ভক্তি ও নিষ্ঠা সহকারে পুজো আরাধনার পাশাপাশি ব্রত উপবাসও করবেন। সনাতন ধর্মে ব্রত উপবাসের আছে বিশেষ মাহাত্ম্য এবং এক একটি পূজা বা ব্রতকে এক এক রকম উপবাসের নিয়ম রয়েছে। শ্রাবণ সোমবারেও ব্রতের নানা রকম বিশেষ নিয়ম রয়েছে। অনেকেই ব্রত উপবাস তো করেন, কিন্তু জানেন না ব্রত উপবাসের সঠিক নিয়ম বিধি এবং এর ফলে তারা নানান রকম ভুল করে ফেলেন। আজকের ভিডিওটিতে আমি তাই আপনাদের সাথে শ্রাবণ মাসের তৃতীয় ও বড় সোমবারে কোন খাবারগুলো আপনারা ভুল করেও মুখে তুলবেন না সেই সমস্ত কিছুই নিয়ে বিস্তারিত আলোচনা করব। এমনকি বাড়িতেও আনবেন না, বাড়ির সদস্যদেরও অবশ্যই মানা করবেন। তাছাড়া শ্রাবণ সোমবারে দেবাদিদেব মহাদেবের নামে ব্রত উপবাস করলে উপবাস ভঙ্গ করবেন কিভাবে, সমস্ত কিছুই থাকছে আজকের ভিডিওটিতে। তাই আপনাদের সকলকে অনুরোধ করছি ভিডিওটি সম্পূর্ণ দেখার। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে হর হর মহাদেব লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। এবছর অর্থাৎ 2025 সালে শ্রাবণ মাস পড়েছে 17ই জুলাই থেকে এবং চলবে 17ই আগস্ট পর্যন্ত। আমরা পাবো মোট 4টি সোমবার। যে সোমবারই আপনি উপবাস করুন না কেন, তার আগের দিন অর্থাৎ তার আগে যে রবিবার পাচ্ছে সেদিন আপনাকে অবশ্যই নিরামিষ আহার বা অভিসান্ন গ্রহণ করতে হবে। অভিসান্ন অর্থাৎ চাল এবং কিছু সবজি একসঙ্গে ফুটিয়ে নেওয়া এবং সেটি দুপুরবেলা গ্রহণ করা। ব্রত উপবাস সোমবার দিন করবেন বলে রোববার দিন তিনবেলা ভাত খেলে কিন্তু হবে না। উপবাসের আগের দিন সংযমী হতে হবে এবং নিরামিষ আহার বা অভিসান্ন একবার গ্রহণ করতে হবে। সেদিন ভুল করেও আমিষ জাতীয় আহার একদম গ্রহণ করবেন না। সনাতন ধর্মে উপবাসের আছে বিশেষ নিয়মবিধি। যে কোনো ব্রত উপবাসের আগের দিন অভিসান্ন বা নিরামিষ আহার গ্রহণ করতে হয়, অর্থাৎ সংযম পালন করতে হয়। শ্রাবণ সোমবারের ক্ষেত্রেও এটি প্রযোজ্য। শ্রাবণ মাসের সোমবারে আপনি এটি করুন বা নাই করুন, যেটি করবেন আপনারা অবশ্যই নিয়মবিধি মেনে করবেন। শ্রাবণ সোমবারের আগের দিন অর্থাৎ রবিবার দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন এবং সেদিন কোনো রকম বাইরের খাবার একদম খাবেন না। এ তো গেল আগের দিনের নিয়ম। শ্রাবণ মাসে যে কোনো সোমবার আপনি ব্রত উপবাস করছেন সেদিন দেবাদিদেব মহাদেবের পুজো পর্যন্ত আপনাকে উপবাসী থাকতে হবে। অর্থাৎ উপবাস চলাকালীন সময়কালে আপনি ফল বা জল খেতে পারবেন না। তবে যদি আপনার কোনো রকম ওষুধ খাওয়ার থাকে সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ মতোই আপনি তা পালন করুন। আপনাদের শারীরিক অসুস্থতার কারণে আপনারা যদি নির্জলা উপবাস থাকতে না পারেন সেক্ষেত্রে আপনারা ফল, দুধ, সাবু ইত্যাদি অবশ্যই গ্রহণ করতে পারেন। শ্রাবণ মাসের সোমবারের বিশেষ নিয়ম হচ্ছে শ্রাবণ মাসে শিবলিঙ্গে জল না ঢালা পর্যন্ত নির্জলা উপবাস রাখতে হয়। যদি সেই নিয়মটি পালন করা আপনার কাছে অসুবিধা মনে হয় তাহলে আপনি সামান্য জলও গ্রহণ করতে পারেন এবং দুপুরবেলাও দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করে নিয়ে উপবাস ভঙ্গ করতে পারেন। আর যদি আপনি সন্ধেবেলা পর্যন্ত উপবাস রাখতে চান এবং প্রদোষকালে বাবা মহাদেবের মাথায় জল ঢালতে চান, সেক্ষেত্রে আপনি দুবেলার একবেলা ফলাহার অবশ্যই করতে পারেন। তবে উপবাস করে বারবার খাবার গ্রহণ করা কিন্তু উচিত নয়। সারাদিন যদি উপবাস রাখেন তাহলে জল এবং একবার আপনারা ফলাহার করতে পারেন। যদি দুপুরবেলা পর্যন্ত উপবাস রাখেন, সেক্ষেত্রে উপবাস ভঙ্গ হয়ে যাওয়ার পর সবার প্রথমে বাবার প্রসাদ খাবেন এবং প্রসাদ খেয়ে উপবাস ভঙ্গ করবেন। বিশ্বাস করা হয় যে শ্রাবণ মাসে কাঁচা দুধ খাওয়া একদম চলে না, তাই কাঁচা দুধ একদম খাবেন না। দুধ ফুটিয়ে বা ভালো মতো জাল দিয়ে তারপর আপনারা সেই দুধ খেতে পারেন। শ্রাবণ সোমবারে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে প্রত্যেকেই সাবু জাতীয় জিনিস খেতে খুব বেশি পছন্দ করেন, কারণ যে কোনো ব্রত উপবাসে সাবু খাওয়া চলে। আপনারা দুধ সাবু খেতে পারেন, সাবুর খিচুড়ি বানিয়েও খেতে পারেন, সাবু মাখা বানিয়েও খেতে পারেন, নানা রকম ফল সহযোগেও আপনারা সাবু খেতে পারেন। কিন্তু বন্ধুরা, যে খাবারটি আপনারা খাবেন মাত্র একবার কিন্তু খাবেন। আর অনেকেরই মনে প্রশ্ন আছে যে ভাত রুটি খাওয়া যায় নাকি? বন্ধুরা, কোনো উপবাসেই ভাত রুটি খাওয়া যায় না। ভাত অর্থাৎ ধান জাতীয় জিনিস এবং রুটি অর্থাৎ গম জাতীয় জিনিস। যে কোনো ব্রত উপবাসে ধান বা গম থেকে তৈরি কোনো জিনিস খাওয়া যায় না। তার বদলে আপনারা শ্যামা চালও খেতে পারেন। তবে ভাত বা রুটি কোনো উপবাসেই চলে না। শ্রাবণ মাসে সোমবারও ব্রত উপবাস ভঙ্গ করার পরে আপনি ভাত বা রুটি খেতে একদম পারবেন না, পারবেন না মুড়ি খেতে বা কোনো রকম চাল থেকে তৈরি কোনো রকম জিনিস খেতে। মাসব্যাপী অনেক ভক্তরাই নিরামিষ আহার গ্রহণ করে থাকেন। তাই যে শ্রাবণ মাসে সোমবারগুলি আপনি পালন করছেন, সেই সোমবারে আপনি তো অবশ্যই নিরামিষ খাবার গ্রহণ করবেন, আমিষ খাবার তো ভুল করেও গ্রহণ করবেন না। কিন্তু আপনি চেষ্টা করবেন যেন আপনার বাড়িতে কেউ এই সোমবারে আমিষ জাতীয় খাবার গ্রহণ না করে। বিশেষ করে শ্রাবণ মাসে প্রত্যেক কটি সোমবার অবশ্যই বাড়ির প্রত্যেকে নিরামিষ আহার গ্রহণ করবেন। শ্রাবণ মাসে বেশি তেল মশলাযুক্ত একদম খাবার বর্জন করবেন। এই মাসে সাত্ত্বিক আহার গ্রহণ করতে হয়, এর ফলে শরীর স্বাস্থ্য ভালো থাকে, সারা বছর সুস্থ ও নিরোগ থাকা যায়। শ্রাবণ মাসে যে সবজিগুলো বর্জন করা উচিত সেটি হচ্ছে বেগুন এবং যে কোনো প্রকারের শাক জাতীয় জিনিস। শ্রাবণ মাসে বেগুনে নানা রকম পোকা তৈরি হয় এবং শাক জাতীয় জিনিসে নানা রকম পোকা দেখা যায়। শ্রাবণ মাস বর্ষাকাল, তাই সবুজ শাকসবজিতে পোকা হওয়াটাই স্বাভাবিক। কিন্তু শ্রাবণ মাসে এই সবজিগুলো বাঁচানোর জন্য চাষিরা নানা রকম কীটনাশক তাতে ব্যবহার করে থাকেন, সেটি খাওয়ার উপযুক্ত হয়ে যায়। যদি আপনি ভুল করে সেই সমস্ত খাবার গ্রহণ করে ফেলেন তাহলে কিন্তু পেটের নানা রকম রোগ জ্বালায় ভুগবেন সারা বছর। তাই শ্রাবণ মাসে বেগুন বা কোনো প্রকারের শাক জাতীয় জিনিস একদম ভুল করেও খাবেন না। শ্রাবণ মাসে কোনো দিনই সেটি গ্রহণ করবেন না। বিশেষ করে শ্রাবণ মাসে সোমবার ব্রত উপবাস করে তো ভুল করেও মুখে তুলবেন না বেগুন বা যে কোনো প্রকার শাক জাতীয় জিনিস। তৃতীয় যে খাবারটি শ্রাবণ মাসে ব্রত উপবাসে বর্জন করবেন সেটি হচ্ছে যে কোনো প্রকারের পোড়া জাতীয় খাবার। ব্রত উপবাসে পোড়া জাতীয় খাবার গ্রহণ করা একদম উচিত নয়, তাহলে কপালে কিন্তু সারা বছর দুর্ভোগ লেগেই থাকবে। তাই বন্ধুরা, কোনো ব্রত উপবাসে পোড়া জাতীয় জিনিস একদম খাবেন না। পোড়া সবজি বা রুটি বা কোনো মশলা পুড়িয়েও খাবারে দেবেন না। যদি আপনাকে কোনো সবজি খেতেই হয় তাহলে ভালো করে সেদিন হলুদ ছাড়া সর্ষের তেল দিয়ে ঘিতে সবজি বানিয়ে আপনি খেতে পারেন, কিন্তু তাতে কোনোভাবে সাদা লবণ ব্যবহার করবেন না, কারণ ব্রত উপবাসে সাদা লবণ চলে না। তাই সাদা লবণের পরিবর্তে আপনারা এখানে সন্দপ লবণ ব্যবহার করতে পারেন। সবশেষে যে জিনিসটি আপনারা বর্জন করবেন এই শ্রাবণ সোমবারে সেটি হচ্ছে কোনো প্রকারের নেশা জাতীয় জিনিস। ব্রত উপবাসে কোনো রকম নেশা জাতীয় জিনিস বা অ্যালকোহল জাতীয় জিনিস বা তামাক জাতীয় জিনিস একদম কিন্তু চলে না। তাই যদি আপনার সেরকম কোনো অভ্যাস থেকে থাকে তাহলে ব্রত উপবাসে সেটি অবশ্যই বর্জন করবেন। যে কোনো ব্রত উপবাসে ঈশ্বরের নাম করার জন্য হয়, ঈশ্বরের আরাধনার করার জন্য, এবং শরীরে খাবার কম দেওয়া হয় যাতে শরীর খাবার হজম করতে সেটির জন্য শক্তির প্রয়োজন হয়, সেটি ঈশ্বর আরাধনার কাজে লাগান। ব্রত উপবাস করা হয় শরীরকে সুস্থ রাখার জন্য, অর্থাৎ রেস্ট দেওয়া হয় একটি দিনের জন্য। তাই বন্ধুরা, ব্রত উপবাস আপনারা অবশ্যই করুন, এর ফলে শরীর স্বাস্থ্য ভালো থাকবে, সুস্থ থাকবে শরীর ব্রত উপবাস করলে। এই দিন আপনারা খুব সকাল সকাল পারলে ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করবেন। ঘুম থেকে উঠে বাসি বিছানায় হাত জোড় করে বাবা মহাদেবকে মনে মনে স্মরণ করে প্রণাম জানিয়ে দিনটি শুরু করবেন। ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে সকাল সকাল স্নান সেরে নেবেন। পারলে অবশ্যই আপনারা গঙ্গা স্নান করুন অথবা বাড়ির কাছে নিকটবর্তী কোনো পবিত্র নদীতেও আপনারা স্নান করতে পারেন। আর যদি সম্ভব না হয় সেক্ষেত্রে আপনারা বাড়িতেও স্নান সেরে নিতে পারেন। সকাল সকাল স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজ মস্তকে ও পুরো বাড়িতে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে দেবেন। এই দিন বাড়ির পরিবেশ ঠিক রাখবেন, অযথা বাড়িতে ঝগড়া বিবাদ কলহ অশান্তি করবেন না। বাড়ির সকল সদস্যের সাথে এবং বাড়ির বাইরেও সবার সাথে ভালো ব্যবহার করবেন, কারো মনে আঘাত দিয়ে কোনো কথা বলবেন না। নিজ সাধ্য সামর্থ্য মতো অসহায় গরিব দুঃখী মানুষকে সাহায্য করবেন, অবলা জীবজন্তুদেরও কিছু অবশ্যই খাওয়াবেন। বাবা মহাদেবের পুজোর সময় ওম নমঃ শিবায় মন্ত্র এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র অবশ্যই জপ করবেন এবং সারা দিন যত বেশি সম্ভব পারবেন ওম নমঃ শিবায় মন্ত্র মনে মনে জপ করতে থাকবেন। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় শিব শম্ভু, রাধে রাধে।